বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন আসন্ন। ৪ অক্টোবর হতে যাওয়া এই লড়াইয়ে নামার ঘোষণা দিয়েছে Tamim Iqbal, বিসিবির সাবেক সভাপতি ফারুক আহমেদ, বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যা এখন দেশীয় ক্রীড়াঙ্গনে প্রধান আলোচনার বিষয়। এরই মাঝে বুলবুল প্রার্থিতা প্রত্যাহারের জন্য হুমকি পাওয়ার অভিযোগ তুলেছে। সে কারণে নিরাপত্তা ও সরকারি বন্দুকধারী চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে তিনি। গতকাল বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী স্বাক্ষরিত একটি চিঠি পাঠানো হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সেখানে আসন্ন বিসিবি নির্বাচনকে সামনে রেখে সভাপতি বুলবুলের নিরাপত্তা নিশ্চিতকরণ ও বন্দুকধারী নিয়োগের অনুরোধ জানানো হয়েছে। যদিও চিঠিতে হুমকি পাওয়ার বিষয়টি উল্লেখ করেনি বিসিবি। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন পরিচালক পর্ষদ নির্বাচন ২০২৫ আয়োজনের বিষয়কে বিবেচনায় নিয়ে সভাপতির নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া তাকে বোর্ডের কার্যক্রম পরিচালনায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নিয়মিত যাতায়াত করতে হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বোর্ড সভাপতির দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতকরণ এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ন্ত্রণে গানম্যান নিয়োজিতকরণ আবশ্যক। পরবর্তীতে দেশের বেসরকারি একটি টিভি চ্যানেলকে হুমকি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির সভাপতি। কয়েকদিন আগে অজ্ঞাত নাম্বার থেকে হুমকি পাওয়ার কথা জানিয়ে আমিনুল ইসলাম বুলবুল বলেন, ফোন দিয়ে বলা হয় ইলেকশন না করলে হয় না, না করলে ভালো হয় আর কি। নিরাপত্তার বিষয়টি বড় ব্যাপার, ভয় লাগছে। ২-৩ দিন আগে এই ফোন এসেছিল।